আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একুশ জানুয়ারি চব্বিশ কি ঘটেছে আর সরকারের কি অবস্থা হতে যাচ্ছে, এ কেমন ইংগিত, অনেক কিছু স্পষ্ট হচ্ছে। দর্শক, অতি উৎসাহ কোনো ঝড়ের পূর্ব লক্ষণ। এখন নতুন সরকারের সাথে ভারতের যে গদগদ সম্পর্ক, এটা অতি মাত্রায় কিংবা অতি উৎসাহ আমরা দেখতে পাচ্ছি। এটা কোনো ঝড়ের পূর্ব লক্ষণ হতে পারে। এটা নিঃসন্দেহে চীনের দিক থেকে একটা তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করতে পারে। এমনিতেই চীনপন্থী কোনো মন্ত্রী এই নতুন সরকারের মন্ত্রণালয়ে রাখা হয়নি, সবাই ভারতপন্থী হিসাবেই জনগণ জানে বা চীনও সেটা মনে করে, বা ভারতকে খুশি করার জন্যে প্রকাশ, যেহেতু ভারত প্রতিবেশী দেশগুলোতে মার খাচ্ছে, নেপালে লজ্জাজনকভাবে সেখান থেকে মালদ্বীপ থেকে তাদেরকে আসতে হচ্ছে, চলে আসতে হচ্ছে, এটা একটা লজ্জাজনক অবস্থা। প্রতিবেশী দেশগুলোতে ভারতের প্রজেক্ট ফেল করছে, এজন্য বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে গ্যারান্টি দেয়া বা বাংলা গ্যারান্টি নিচ্ছে ভারত। এই জন্যে প্রকাশ্যে দেখবেন যে ভারত সফর থেকে আনুষ্ঠানিক বিদেশ সফর শুরু করবেন, এরকম নানান কথাবার্তা, বা ভারত বিরোধী কোনো তৎপরতা বাংলাদেশের ভূখণ্ডে চালাতে দেওয়া হবে না বা সহ্য করবে না, এরকম ঘোষণা। যদিও ভারত বিরোধী তৎপরতা তো আর বিএনপি জামাত হলেও সেটা করতে দিত না বা করতে দেওয়া উচিত নয়। যাক, প্রকাশ্যে অনেক কিছু ঘোষণা দিতে বাধ্য হচ্ছে, ভারত গ্যারান্টিটা নিচ্ছে। এটা তাদের ইন্টারনাল রাজনীতির জন্যে, বিজেপির পলিটিক্সের জন্যে, সামনে যে নির্বাচন, নির্বাচনে জয়লাভ করার জন্য বাংলাদেশের পক্ষ থেকে এই ভারতের সাথে গদগদ সম্পর্ক, বাংলাদেশ ভারতের ফোর্থ লার্জেস্ট এক্সপোর্টিং কান্ট্রিজ, এগুলো দেখানো, বাংলাদেশের পক্ষ থেকে এগুলো গর্বের সাথে বলা, ট্রেড ডেফিসিট, মান অভিমান এগুলো ভুলে যাওয়া, এগুলো ভারতের ইন্টারনাল পলিটিক্সের জন্য জরুরি, যেটা বাংলাদেশের নতুন সরকার এখন সেই পারপাস সার্ভ করছে। অতি উৎসাহী, অতি মাত্রায় সব কিছু। দেখেন, নতুন সরকার ক্ষমতা এসেছে, সেক্ষেত্রে আমরা আলাপ আলোচনা যাই আসুক, সরকারের সাথে বিদেশিদের সম্পর্কের জায়গাটা বা কতটুকু কি অগ্রগতি খুঁজলেই সবার আগে সব কিছুতে ভারত চলে আসে। প্রণয় ভার্মা, ভারত, জয়শঙ্কর, এগুলো ছাড়া তেমন কোনো খবর পাওয়া যায় না। সর্বশেষ আবার যে খবর, পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে এস জয়শঙ্করের বৈঠক। তো বিদেশি কোনো পররাষ্ট্রমন্ত্রীর সাথে মনে হয় এই প্রথম বৈঠক। দেখেন, গিয়েছে অন্য কাজে। চলমান উনিশতম জোট নিরপেক্ষ আন্দোলনের ন্যাম শীর্ষ সম্মেলনের সাইড লাইনে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে সৌজন্য বৈঠক করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। উগান্ডার রাজধানী কাম্পালায় এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আমি যখন এই বিশ্লেষণটা করছি তার একদিন আগে এই খবর আপনারা জেনেছেন অনেকে। দেখেন, উগান্ডা, উগান্ডা জিনিসটাই বাংলাদেশে একটা নেতিবাচক এক্সাম্পল। উগান্ডা মানে কিছু না, উগান্ডা মানে ভুয়া, উগান্ডা মানে ব্যর্থ, উগান্ডা মানে সব কিছুতে ব্যর্থতার একটা এক্সাম্পল, দুর্বল রাষ্ট্র।
মানে কোথায় গিয়েছে কি এরকম ট্রলের এক্সাম্পল দিতে হয় মানুষ উগান্ডার উদাহরণ দেয়, কোথা থেকে এসেছো? উগান্ডা থেকে এসেছো, কোথায় যাও? উগান্ডায় গিয়েছো, কিছু পারো না উগান্ডায় যাও। তো এরকম উদাহরণ, সে উগান্ডা দিয়ে সরকার উগান্ডায় গিয়েছে, মাননীয় পররাষ্ট্রমন্ত্রী যেতে পারে, সমস্যা নেই, যেহেতু সেখানে একটা গুরুত্বপূর্ণ সম্মেলনের আয়োজন। সাইডলাইনে বৈঠক তো আরও অনেকের সাথে হতে পারে, কিন্তু না, সব জায়গায় ঘুরে ফিরে ভারত। এবং শুধু এই এই উগান্ডার রাজধানী কাম্পালায় জয়শঙ্করের সাথে বৈঠক নয়, বৈঠক শেষে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে জয়শঙ্কর যেটা লিখেছেন সেটা চীনকে আরও বেশি ক্ষিপ্ত করার মতো, আরও বেশি ইরিটেট করার মতো। রাশিয়া যেরকম ফাঁকে ফোকরে যুক্তরাষ্ট্রকে ইরিটেট করে বাংলাদেশ পার্সপেক্টিভে, ঠিক তদ্রূপ সুযোগ পেলেই ভারতও কিন্তু চীনকে ইরিটেট করার চেষ্টা করে। লিখেছেন জয়শঙ্কর, বাংলাদেশের মন্ত্রীর সঙ্গে দেখা করে আনন্দিত। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পাওয়ার টুইটে তিনি ডক্টর হাসান মাহমুদকে অভিনন্দনও জানান। এছাড়া তিনি আরও যেটা লিখেছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে এবং খুব শীঘ্রই দিল্লিতে দুই দেশের মন্ত্রীর বৈঠকের জন্য তিনি আগ্রহের সঙ্গে অপেক্ষা করেছেন বলে উল্লেখ করেন তিনি। দেন এই যে আগ্রহের সঙ্গে অপেক্ষা করেছেন, এত আগ্রহ, এত গুরুত্ব, এত কি, মানে ভারতের পক্ষ থেকে খুব অতি উৎসাহ, খুব আগ্রহ। এই অতি উৎসাহ, এটা বাংলাদেশের সরকারের যে চিন্তা, যে ব্যালেন্স করে চলা, এক নৌকায় ভারত চীনকে নিয়ে চলা, সেগুলোর ক্ষেত্রে এই অতি উৎসাহ, অতি আগ্রহ একটা ধাক্কা হিসাবে কাজ করতে পারে। এবং সেই ধাক্কায় নড়ানড়িতে এক নৌকায় ভারত চীনকে রেখে ভারসাম্যপূর্ণভাবে চলার যে চিন্তা, সেটা ওয়ান সাইডেড হয়ে নৌকা ডুবে যেতে পারে। অতএব অতি উৎসাহ কোনো কিছু ভালোভাবে আমরা দেখছি না। আপনারা জানেন দর্শক, উনিশতম ন্যাম ও তৃতীয় শীর্ষ সাউথ শীর্ষ সম্মেলনে বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছেন ডক্টর হাসান মাহমুদ, পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং জাতিসংঘে নিযুক্ত বাংলাদেশ স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ এ মুহিত মন্ত্রীর সঙ্গে সফর সঙ্গী হিসেবে সম্মেলনে যোগ দিয়েছেন। তো এই ন্যাম সম্মেলনে কোথায় কি বলেছেন কি কোনো কিছু নেই, তেমন গণমাধ্যমে আলোচনা নেই, ঘুরে ফিরে সব কিছুতে আলোচনার বিষয়বস্তু ভারত আর নতুন সরকার, এটাই নেতিবাচক।